হাফ তেল বিক্রি করে নিয়ে
সব কই বানা যাবো। হুম, বানা যাবো।
বাজারে যাবো একটু। আর 5 টাকা দিতে ভাই, ফুল পট না?
আমার কাছে আমি দিবান 5 টাকা, তাহলে তুমি মনে করে দিবান দিয়ে থাক।
এটা দিয়ে দিত কাকার কাছ। এটা তেল বিক্রি করে 2 টাকা তোমার 5 টাকা বাকি ছিল, দিয়ে গেল মোটামুটি হইলো। এই আর হচ্ছে এই গাড়িটা চালাবো আজকে আমরা, আমার নানুর বাইক মারুফ। দেখা যাক এটার ভিউ কেমন আসে আজকে।
এক এক সময় এক এক গাড়ি
আচ্ছা,
সবসময় এক এক গাড়ি
মোটামুটি কিন্তু টিভিএস বাইকটা কিন্তু ভালো একটা বাইক। এটা তেলে যেরকম সাশ্রয়ী তেমন হচ্ছে বাইকটাও কিন্তু মোটামুটি হ্যান্ডেলই। যাই হোক, বাইক এইগুলা বা এই টাইপের বাইক কিন্তু চালিয়ে মজা আছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার দোকানের ফুয়েল শেষ, পাশাপাশি কিছু সিগারেট কিনতে হবে, আর পাশাপাশি একটা ছোটখাটো ভিডিও বানাবো। এখন এই যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে মারুফের, আমার নানু মারুফ। আগেও একদিন নিয়েছিলাম এই বাইকটা ভিডিও করার জন্য, বাট হঠাৎ করে আমার ব্যাটারি ক্লোজ হয়ে যায়, যার কারণে ভিডিওটা পুরোপুরি করতে পারি নাই।
আমাকে দেখে থাকলে কাকু হয়ে গেল।
আজকে আমরা মোটামুটি এটা রাইড করব এবং হালকা একটু রাইড করে দেখব বাইকটা কেমন কন্ডিশন আছে। তো এখান থেকে আমরা বাঁকা বাজারের যে অবস্থা, মোটামুটি বাঁকার বাজারে যখনই আসবো আমি ক্যামেরা নিয়ে আসলেই মোটামুটি জ্যাম লেগেই থাকে। আর কালকে রাতে আবার মারামারি করছে কিনা এরা বুঝতেছি না তো, এমনি এলাকায় খুব ঝামেলা চলতেছে, গ্যামজাম পোলাপান পোলাপান। তো যাই হোক, এটা হচ্ছে বাঁকা বাজারের বর্তমান পরিস্থিতি, আজকের পরিবেশ। আস্তে আস্তে যাই।
আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিওতে খুব একটা ঘুড়ি কিনতে হবে আমাকে। দাদার এদিকে বোতল বোর্ডটা দাও, ওখানে টাকা দেবেন এডিশন। দাদা ওই 10টার দাম নেন। এটা ছিল হচ্ছে বাঁকা বাজারের বর্তমান পরিস্থিতি, দেখতেই পাচ্ছেন। মোটামুটি আমার হেলমেটটা কিন্তু ভালোই র্যাঙ্কিং। এটা চেঞ্জ করে নে, সমস্যা থাকলে। আচ্ছা দাদা একটু লোড দিয়ে রাখতে হয় না, আসতেছি। আরে কিন্তু ডিস্টার্ব দাদা। না আমরাও নিই, কিন্তু বিষয়টা আমি আবার আরেক দোকানে দিত, ছোট দোকানে, মানে টাকা যদি আমার দোকান নিয়ে যেতাম তাহলে একটা বিষয় ছিল।
মধ্যে দিয়ে না আর হয় লোক ভালো লোক খারাপ রাস্তা লাগিয়ে
যাই হোক তাহলে ওই আপনি একটু লোডটা দিয়ে দিন, আমি আসতেছি। মুখে ওই লাগাস না দাদা, পলি আস না সেরকম, একটু ওই মুখে একটু লাগাই দেওয়ার মতো দেন, যদি হয় তাহলে একটু লাগাই রেখেন। তো R O D Blogs সবুজে আপনাদের একটা ছোট্ট খাট্ট একটা ভিডিও।
আমার তুই এক মাস দেখবো না তোমার ভিডিওতে, আমি তোমার ভিডিওতে সব এক দেখে তুমি আমার ভিডিওতে এক দেখো।
সব ভিডিওতে অ্যাডই চলে। এই একটু সিগারেট নিয়ে আসতে হতো, যে রোজ যায় জায়গা, ওরে বাবা। এই কর দি 5 প্যাকেট শেক।